প্রতিটি মানুষ, প্রতিটি শিল্পী আজকে অনেক সুন্দর সুন্দর কথা বলেছেন, যেখানে আমি কিছু না বললেও হয়। আমি তাদের সামনে দাঁড়িয়ে কথা বলবো এত বড় সাহস আমার নেই। আমি খুব সাধারণ একজন, বোধহয় এক সময় অভিনেতা ছিলাম। তবে হ্যাঁ, এই কথাটা সত্য যে আজকে এই যে আপনাদের দেখছি, আসলে অন্তরটা ভরে যাচ্ছে। কারণ যেভাবেই হোক, দুঃখ থাকুক, কষ্ট থাকুক, আনন্দ থাকুক, একটি সমিতির মানুষ, শিল্পী সমিতির মানুষ সবাই এখানে আছেন।
দুটাই লোক আছে। আসিফ ভাই আপনার ব্যাট নিয়ে গেছে।
এক দুটো কথা আমাকে বলতে হয় যে আমি অনেকে অনেক ধরনের কথা বলেছেন,
করতেছি ভাই।
আমি নাম উল্লেখ করব না, যে আমাদের একটি সংগঠন শিল্পী সমিতি, এই সমিতিটাকে এমনভাবে তৈরি করতে হবে যে আমরা ফিল্ম ইন্ডাস্ট্রি ডমিনেট করব। তালি দিবেন না।
আমি মেমোরি কার্ড বই নাই।
আসলে
না, আমি বই নাই।
শিল্পী সমিতির কিছু কথা আমাকে বলতে হয়, কারণ এই ধরনের শিল্পীদের আমি যখন দেখব,
আমার দেন, আমি শেয়ার তাহলে তো।
পরে মানে এই সন্ধ্যা।
আমি তাদেরকে বলে থাকি সব সময়, চিরকাল আমি একটি কথা বলি, আপনারা আমার পরিবার, আমার শরীরের অংশ আপনারা, আমার হৃদয়ের মানুষ আপনারা। আমি সব সময় আপনাদেরকে আমি আমার ফ্যামিলি মনে করে থাকি। সুতরাং আপনাদের কোনো কষ্ট হলে আমি কষ্ট পাই, আপনাদের কোনো আনন্দের কথা যখন শুনি তখন আমার বড় ভালো লাগে, খুব মজা পাই। আজ থেকে বহু বছর আগের কিছু কথা আজকে বলতে হয়, সব সময় কিন্তু কথা বলা যায় না। আমি বলতে পারতাম যে অনেক কথাই তো হয়েছে, অনেকে বলেছেন, সব সময় তো খান, আজকে না হলে নাই খাইলেন, তাতে কি আছে? কিন্তু কথাগুলো আসলে বলা দরকার বলে আমি মনে করি। বহু বছর আগে আমরা একবার পিকনিকে যাচ্ছিলাম এই এফডিসির চত্বর থেকে। গাড়িতে ওঠার পরে প্রত্যেকে নিজের গাড়ি রেখে আমরা বাসে উঠে যাব। এমন সময় এই শিল্পীদের কথা উঠল। শিল্পীদের বড় তুচ্ছ তাচ্ছিল্যের মন মানসিকতা নিয়ে কথা বলতো অনেকে।
অনেকের পেমেন্ট হতো না, অনেকে কাজ করতেন পয়সা পেতেন না, ডোর টু ডোর যে তাদের কাঁদতে হতো, বলতে হতো। আমি দেখেছি, কেন জানি না, আমাকে এই ফিল্ম ইন্ডাস্ট্রি, শুধু শিল্পীরা নয়, টোটাল ফিল্ম ইন্ডাস্ট্রির লোক মিয়া ভাই বলেন। আমি পরে ধরে নিয়েছি যে আমার এই মিয়া ভাই শব্দের দরকার নাই রে ভাই, কি কারণে ডাকেন আমি বুঝে ফেললাম। আলটিমেটলি আমাকে ইনভলভ হতে হয়েছে। প্রত্যেকটা বিচার চলে আসতো 80%, অমুকে টাকা দেয় না, অমুকে কাজ দিয়ে তাকে বারণ করে দিয়েছে, তোমাকে আর লাগবে না। এটা তো দূরের কথা, আমাদের হিরো হিরোইনদের অনেককে কাস্ট করে পরে বলা হতো হঠাৎ করে অন্য একজন হিরোইন বা অন্য একজন হিরোকে নিয়ে কাজ করা হতো। এই সমস্ত কমপ্লেন আসতো। সবচেয়ে বড় কমপ্লেন যেটা, আমরা আসলে ক্ষুধার্ত, কাজ করি আমরা খাওয়ার জন্যে, পড়ার জন্যে, বাঁচার জন্যে। এটাই ছিল আমাদের মূল কথা। তখন ওই বাসে আরেকজন নায়ক, তিনি আমার আগে কথা বলে গেছেন, আমি ভেবেছিলাম তিনি কথাটা বলবেন, কিন্তু বললেন না। আমার কোনো দুঃখ নেই, আমার বড় ভাই মাসুদ পারভেজ সাহেব, তিনি আমাকে বলেছিলেন, ফারুক একটা সমিতি করে দে রে ভাই, শিল্পীদের নিয়ে একটা সমিতি হওয়া দরকার, তাদের দুঃখের কথা কাকে বলবে? প্রডিউসারকে বলতে পারে না, ডিরেক্টরকে বলতে পারে না, তারা তো ব্যস্ত। প্রডিউসার তার টাকা গোনার চিন্তায় থাকেন, ডিরেক্টর থাকেন তার সৃষ্টির চিন্তায়, এটা তাকে থাকতেই হবে। তাকে বাদ দিয়ে ফেলে দিয়ে কিন্তু আমরা কথা বলতে পারি না। তারা আমাদের পার্ট, প্রডিউসার, ডিস্ট্রিবিউটার এবং ডিরেক্টর, ইভেন হলের মালিক যারা, আমরা সবাই একটা পরিবারের মানুষ। ভাইয়ে ভাইয়ের মধ্যে অনেক রকম ঝগড়া হয়, অনেক সময় বলে তুমি বেশি নিয়ে নিচ্ছ, আমাকে দাও, বাবার এই অংশ থেকে আমাকে পেতে হবে। এই ধরনের অনেক ঘটনা আমাদের এই চলচ্চিত্রে ছিল। তখন ভেবে দেখলাম এটা করতে গেলে কি লাগবে, পয়সা লাগবে। তখনকার ওই সময় 50,000 টাকা কিন্তু চারটিখানে কথা নয়। এই টাকা জোগাড় করলাম, সবাইকে এক করলাম, করে সব ঠিকঠাক হলো। আমি ডিসিশন দিলাম। ওই দিন আমার শরীর হঠাৎ করে খারাপ হয়ে গেল যে আমি বিছানার থেকে উঠতেও পারি না। তখন আমি ওখানেই বসে, বুলি সাহেব গেলেন আমাদের, তখন আরও 3-4 জন ছিলেন, তারা সবাই আমার বাসায় গেলেন, আহমদ শরীফ সহ। বললে তুমি না গেলে তো হবে না, পূর্বাণীতে মিটিং, আজকে আমাদের এই সংগঠনটি হবে। আমি বললাম আমি পারবো না, আমাকে ডাক্তার বলেছে 3 দিন আমি বিছানা থেকে উঠতে পারবো না, 3 দিন আমাকে বিছানায় রেস্ট নিতে হবে। তাহলে কি করব? আমি সমিতি করে ফেলো। কিভাবে করব? সব ছক বেঁধে দেওয়া হলো এবং আমি একটা রেকর্ড করে নিল আমার কণ্ঠ। তারা বিশ্বাস করেনি, আমাকে বলল যে তোমাকে আমরা প্রথম এই শিল্পী সমিতির সভাপতি করব। ভাই, আমি তখন বলেছি না, আমরাও সম্মান দিতে জানি, ভালোবাসতে জানি, যাকে সম্মান দেব তারও কিন্তু একটা দায়িত্ব থাকে সেই সম্মানটাকে রক্ষা করার। আমি তখন স্পষ্ট বলেছিলাম, আমি না, রাজ্জাক ভাইকে প্রথম এই সমিতির সভাপতি করো। আমি চাইনি ভাই যে আমি তো আছি। তখন আহমদ শরীফ সাহেব বলেছিলেন উনি নাকি হঠাৎ করে ছেড়ে ছুড়ে চলে যান। সত্য কথাগুলি বলতে হয়, আমি কারো ধার ধারি না ভাই। তখন আমি বললাম তুমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হও, কারণ শিল্পীদের প্রোটেক্ট করতে হবে, তাদের বাঁচাতে হবে। সংগঠন এমনি এমনিতে হয় না, আপনাদের জন্য এই সংগঠন করা হয়েছে। তুমি সিনিয়র ভাইস প্রেসিডেন্ট হলে উনি যদি কোনো কারণে সরে যান, তুমি তখন সভাপতি অ্যাক্টিং প্রেসিডেন্ট হবা। তারপরে ডাকবে সবাইকে, দরকার হলে ইলেকশন হবে, আর ইলেকশন না হলে তোমরা যদি সিলেকশনে বলো তাহলে আমি আসব। আসলেও রাজ্জাক ভাই হঠাৎ করে 3 মাস পরে ক্ষমতা ছেড়ে দিলেন, শাবানার সাথে কি একটা গন্ডগোলের কারণে। শরীফ সাহেব প্রেসিডেন্ট হলেন, আর ফারুক সাহেবকে দরকার হলো না, তিনি চালিয়ে গেলেন তার ইচ্ছা মতো এই সংগঠন। আবার বড় বড় কথা আমরা বলি, তিনি কিন্তু আমার পর নয়, আমার অনেক আপনজন। যেমন আরো দুটো প্যানেল এখানে আছে শিল্পীদের। শিল্পী মানে আমার মায়ের সন্তান, আমরা তার বাইরে নই, তারা আমাদের বাইরে নয়। কিন্তু এখানে কিছু কিন্তু থাকে, আমার আগেও অনেকেই কিন্তুর কথা বলেছেন।
তাদের কর্মকাণ্ডে আপনাদের জন্য কিছু করা, ভাবা, এই যে যৌথ শব্দটা চলে আসে, আরো অনেক কিছু আসে, এগুলো কাছেও যাননি। আর সেই কারণে একটা এক ঘেয়ামো একটা জিনিস চলেছে। এখানে অনেকে প্রেসিডেন্ট হয়েছেন, সেক্রেটারি হয়েছেন, টোটাল একটা প্যানেল দিয়ে পাশ করেছেন, বড় বড় কথা বলেছেন। তারা আমারই ছোট ভাই, কষ্ট হয় কথাটা বলতে, তারা কিছুই করেননি। শিল্পী সমিতি বানানোর উদ্দেশ্য প্রোটেক্ট করা আমার শিল্পীদের। ভিন দেশ থেকে যখন এখানে আসবে, সেটাকে আমরা বলে থাকি যৌথ। যৌথ মানে দুটো জিনিসকে এক হতে হবে। যদি তাদের অফার হয় তাহলে তারা পাবে 49%, আমরা পাবো 51%। আপনারা অনেকে জানেন না, এই শিল্পী সমিতি বানানোর পিছনে অনেকগুলো ঘটনা আছে। কিছু প্রডিউসার ওপার এপার বাংলায় তাদের নিজের স্বার্থের জন্যে ছবি বানিয়েছেন, আপনাদের জন্যে নয়। আপনাদের দিকে এসে তারা ঘুরেও তাকাননি, তারাও ছিল একটা সাবজেক্ট। বহু শিল্পীকে দেখেছি টাকা দেয় না, এসে বলতো মিয়া ভাই আমার টাকাটা দেয় না। তারপরে যেটা হলো, ধীরে ধীরে একটা সময় আমি ডিস্ট্রিবিউটর অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান হলাম, ইলেক্টেড চেয়ারম্যান। আবার সেই বিভাজনের খেলা হয়েছিল। আমার মনে আছে, আমার মনে হয় রুবেলের মনে থাকার কথা, 1 লক্ষ টাকার ফুল নিয়ে এসেছিল সাদেক সাহেব, আমাদের প্রিয় অভিনেত্রী শাবানা, যে তারা জিতবেন। আমি কোনায় একটা চেয়ারে বসেছিলাম, যখন রেজাল্টে বলল আকবর হোসেন পাঠান চিত্রনায়ক ফারুক, তখন সবচেয়ে বেশি আনন্দে ফেটে পড়েছিল এই আমার ছোট ভাই রুবেল। আমি ভুলি নেই, ভুলি না, আমি কারো ধারও ধারি না। আমি রুবেল আমাকে নিয়ে পুরো গুলিস্তান ব্যান্ড পার্টি বাজিয়ে ঘুরেছিল এবং এফডিসিতে এসেছিল। এখান থেকে কিন্তু প্রথমেই আমি রাজ্জাক সাহেবের বাড়িতে গিয়েছিলাম। আমরা সম্মান দিতে জানি, শিল্পীদের আজকে কোনো সম্মানই নেই, কোথাও নেই। আমার ভাই পারভেজ সাহেব এখানে যে কথা বলেছেন, প্রতিটি কথা অক্ষরে অক্ষরে সত্য।
এখানে দাঁড়িয়ে আমাদের মিষ্টি মেয়ে কবরী যে কথা বলেছেন, প্রতিটি কথা সত্য। এটা সরাইখানা না, এখানে শিল্পীদের সৃষ্টির জায়গা। শিল্পী এত সহজ জিনিস নয়। শিল্পীকে কি বলে জানেন? শিল্পীদের হৃদয় আকাশের মতো উদার, শিল্পীদের হৃদয় সাগরের মতো গভীর। অনেকে কিন্তু অনেক সময় ভুলেই যান, ওই যে উপরওয়ালা, তিনি কিন্তু শিল্পীদের হৃদয়ের ভেতরে চলে আসেন। আমাদের মতো ক্ষুদ্র শিল্পীরা এই আপনাদের মতো শিল্পীদের হৃদয়ের ভেতরে ঢুকে ওই যে উপরওয়ালা আলো ছড়িয়ে দেন আপনাদের হৃদয়ের ভেতরে, তার স্পর্শ নেওয়ার জন্যে পাগলের মতো ঘুরতে থাকি আর বলতে থাকি, ভালোবাসি ভালোবাসি ভালোবাসি। শিল্পীদের প্রথম শর্ত ভালোবাসা। আমরা ভালোবাসা ছাড়া কিছুই বুঝি না। আমরা ভালোবাসার রাজ্যের মানুষ, আমরা ভালোবাসতে চাই। তিন তিনটে প্যানেল দেওয়া হয়েছে, এখানেও ব্যাড পলিটিক্স ইনভলভ আছে। তারপরে ধরেন কিছু প্রডিউসার আছেন যারা আজকে এই ইন্ডাস্ট্রিকে ছেলে খেলার মাঠ মনে করেন। নো, আপনাদের রুখে দাঁড়াতে হবে। বারবার আমার ভাই বোনেরা বলে গেছেন, রুখে দাঁড়াও শিল্পীরা, তোমাদের নিজের সম্মানকে বাঁচানোর জন্যে, অস্তিত্বকে বাঁচানোর জন্যে আসলে রুখে দাঁড়াতে হবে। একটি শিল্পীর সামনে দাঁড়াবার ক্ষমতা 10টা মন্ত্রীরও নেই। আমি ফারুক, কবরী, সুচরিতা যেই বা পারভেজ সাহেব যারাই আছে, এ এত বাদ, আপনারা একজন দাঁড়াবেন, যে গভর্নমেন্টই আসুক, 10 জন মন্ত্রী, একজন শিল্পী। যৌথ প্রযোজনার নাম দিয়ে যে ভণ্ডামি করা হয়, এর পেছনে কারা আছে তাদের বার করতে হবে। এফডিসির গেটে তারা ঢুকতে পারবে না, প্রমিস করতে হবে আপনাদের।
সবাই যদি ভাবে মামুর বাড়ির আবদার, ভুল করবেন। আপনাদের সাবধান করে দিচ্ছি, সেই দিন ভুলে যান, ভুলে যান যে ফারুক থাকলে মিছিল বার করত, ফারুক থাকলে কি করত, সিনেমা হলে বোম মারতে যেত। আমি জানি 30টা লোক আমাকে জড়িয়ে ধরে রেখেছিল, কতগুলো ইন্ডিকেশন ছিল, বন্ধ করে দিয়েছিল, তারা বাধ্য হয়েছিল। আমি সেই ফারুক 3 মাস কোন সিনেমা রিলিজ করতে দেইনি। আপনাদের প্রমিস করতে হবে, প্রয়োজনে 3 বছর চলচ্চিত্রকে বন্ধ করে দেব, ভিন দেশের চলচ্চিত্র আসতে দেব না। আমরা কিচ্ছু জানি না, আমরা জানি বঙ্গবন্ধুর হৃদয়ের একটি জায়গা, কে কোথায় কথা বলবেন তার ধার আমরা ধারি না। আমরা চিনি বঙ্গবন্ধুকে, তার এই স্মৃতিচিহ্নকে প্রয়োজনে আমাদের বুকের রক্ত দিয়ে এটার সম্মান রক্ষা করব। আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আমি পরিচালক সমিতি বলেন বা যত সমিতি, প্রত্যেককে শ্রদ্ধার সাথে আমার হৃদয়ের ভেতরে জায়গা দিয়ে রেখেছি, সে যেই হোক। আরো দুটো প্যানেল আছে, তারাও আমার ভাই, আপনাদের ভাই। তারা আমাদের পণ না, আমাদের রক্তের মানুষ। আমরা একসাথে মানুষ হয়েছি। তারপরেও আমি একটা কথা বলবো, কাজের মানুষের বড় অভাব রে ভাই। এই যে এখানে দেখেন এই প্যানেলটা, আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, এরা কাজ করবে, এরা কাজ করবে, এরা কাজ করবে। বারবার কথাটা বলছি, সত্যি এরা কাজ করবে। এরা ভালোবাসার মানুষ, এরা আপনাদের ভালোবাসতে একটুকু পিছপা হবে না। আপনাদের হৃদয় দিয়ে ভালোবাসবে, আপনাদের দুঃখ দুর্দশার কথা এরাই স্মরণ করবে। পেছনে থাকবো আমরা। এই যে পিছনে দেখছেন, এই পিছনের মানুষগুলো সবসময় এদের পেছনে থাকবে।
আমি বলতে চাই, এখানে এসে 3রা এপ্রিল বানানো হয়েছিল, 25 বছর পূর্তি অনুষ্ঠান করা হয়েছিল, প্রেসিডেন্ট এরশাদ সাহেবকে আনা হয়েছিল, আমার কাছে 10 জন কর্নেলকে পাঠানো হয়েছিল, আপনাকে আসতেই হবে, আপনি চেয়ারম্যান। আমি জি আসবো। একটি কথা স্মরণ রাখবেন, বঙ্গবন্ধুর কথা আপনি বলতে পারবেন না। আমি তাহলে 1 মিনিট শুনে যান। যার বাড়িতে যার সৃষ্টি, এখানে দাঁড়িয়ে আমি তার কথা যদি বলতে না পারি, আপনি কেন, স্বয়ং আপনার বাবাও যদি আসে আমি তার কথা রাখবো না। আমি ভয় পাই না, আপনারা ভয় পাবেন না। শিল্পীদের অনেক সাহস, কারণ শিল্পীদের বুক ভরা ভালোবাসা, ভালোবাসার উপরে কোনো শক্তি পৃথিবীতে নেই। ভালোবাসেন, দেখবেন সব কিছু সহজ হয়ে যাবে। আমার শেষ কথা, এই ইন্ডাস্ট্রিকে আমাদের বাঁচাতে হবে। প্রয়োজনে বড় কথা বলে লাভ নেই, অনেকে বলে ফেলবেন বুকের রক্ত দেব, দেওয়ার দরকার নেই, শুধু সঠিকভাবে সত্য জিনিসটা করেন, সুন্দরভাবে কাজ করেন, তাহলেই দেখবেন ইন্ডাস্ট্রি ঠিক হয়ে যাবে। গল্প নেই, গল্প আসবে, অভিনেতা অভিনেত্রী কোনো অভাব নেই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি। মিথ্যে কথা প্রচার করা হয় যে আমাদের দেশে নাকি শিল্পী নেই, যা আছে কল্পনাও করতে পারবেন না, এত ভালো শিল্পী আছে। আমার শেষ কথা, আপনারা এই যে বসে আছে আমার আত্মার আত্মীয়রা, এই প্যানেলটাকে দয়া করে খেয়াল করবেন। আমি বলবো না যে ভোট দেন, কিন্তু আমার কথার মানেটাই হলো যে ভোট দেন। কথাটা বুঝতে পেরেছেন? কারণ আমি সবার জন্যে বলে থাকি। আপনারা ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আপনাদের দীর্ঘায়ু কামনা করি। কামনা করে বলবো যে আজকে ওনারা যে খাবারটা করেছেন ডবল খেয়ে যাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন।